স্বামীর কাণ্ড দেখো, পুজো দেখতে যাবো তো ঘর থেকে খাবার বানিয়ে নিয়ে যেতে হবে। কলকাতায় ঠাকুর দেখা মানেই সারাদিনের খেল, যতক্ষণ না পা ব্যথা হচ্ছে ততক্ষণ ঘুরতেই হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না করবো, তার আগে জিনিসপত্র সব গুছিয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। একটুখানি বৈদিক কফি করেছিলাম, তো সেটাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর বৈদিক কফিটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। বিস্কুট দিয়ে একটুখানি কিছু খেতে হয় সকালবেলা, মানে খুব খিদে পেয়ে যায় 8টা বাজলেই। যাই হোক, আজকে রান্না করছি পেঁপে আলু ছোলা দিয়ে একটা সবজি, আর এদিকে পাস্তা সেদ্ধ বসিয়েছি। পাস্তা রান্না করে নিয়ে যাব আর অন্নটা খেয়ে যাবো। এখন কুদরি আলু ভেজে নিয়েছি, পেঁপে দিয়ে মটর ডাল, এখানে পাস্তার জন্য সবজি বানিয়েছি আর শসা। দুরকম রান্নাই হচ্ছে, অন্ন করা হচ্ছে, এদিকে বাইরে বেরোলে একটুখানি পাস্তা করে নিয়ে যাব। আসলে বাইরের খাবার খেতে পারি না তো, সেই জন্যই মানে সারাদিনের ব্যাপার। তো এখন যদি একটু অন্ন খেয়ে যায় তো সারাদিন আর বাইরে কিছু খেতে পারবো না। সেই জন্য প্রভুজি বললে একটুখানি পাস্তা করে নিয়ে যাও। পাস্তাটা সকালবেলা টিফিনে খাওয়ার উচিত, কিন্তু অন্ন তো আর রাস্তাঘাটে খাওয়া যায় না, তাই পাস্তাটাই করে নিলাম, নিয়ে আর অন্ন এখন খেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা এখন শোভা বাজারে যাচ্ছি। আর জয়িতা তো খুব আনন্দ, অনেকদিন পর বেরোনো হচ্ছে, মানে এত সকাল সকাল ঠাকুর দেখতে বেরোয়নি কোনো দিনই। আর কলকাতা ঠাকুর দেখতে গেলে একটু সকাল সকাল না বেরোনো হয় না, আর রাত্রিবেলা বেরোলে হয়, কিন্তু রাত্রিবেলা এত ভিড় হয়, লাইনে দিতে দিতেই মানে দু একটা ঠাকুর দেখবো আর দেখা হবে না, এই যা। সেই জন্যেই সকাল সকালই বেরিয়েছি, যাতে সারাদিনের সমস্ত ঠাকুর করতে পারি, মানে দেখতে পারি। মানে এই শোভাবাজার থেকে আবার শিয়ালদা যাবো, পুরো হেঁটে হেঁটেই যাবো। যতক্ষণ না পা ব্যথা হচ্ছে ততক্ষণ বাড়ি ফিরবো না। তো খুব সুন্দর লাগছে দুর্গা দেবীকে আজকে, মানে এই প্যান্ডেলটা খুব সুন্দর। তারপর আরেকটা প্যান্ডেলে গেছিলাম। এখানে কলকাতা ঠাকুর দেখা মানেই সমস্ত থিম, আর যেখানে থিম বেশি ভালো হবে সেখানে দুর্গা ঠাকুরটা অন্যরকমের হয়। যাই হোক, এটা কিন্তু একটা মন্দির, মন্দিরের থিম করেছে, ওই পুরাতন দিনের যেরকম শুটিংয়ের জিনিসপত্র সমস্ত কিছু। আর ঠাকুরটা ছিল পেতলের, এ একটা থিম আছে এর, মানে চাষবাস ধরনের করেছিল। তারপরে হাঁটতে হাঁটতে আমরা কুমোরটুলিতে চলে এসেছি। কুমোরটুলিতে আমি কোনোদিন আগে আসিনি, তো এখানে এসে দেখছি বৃষ্টি হয়েছে খানিকক্ষণ আগে, আর সমস্ত ঠাকুর এখন নিয়ে যাচ্ছে, সমস্ত প্যান্ডেলে নিয়ে যাবে, তো সেই গাড়িতে তুলছে। এই প্রথম আমি কুমোরটুলিতে এসে দেখলাম, ভেতরে ঢুকেছিলাম তো সেখানে প্রচুর ভিড় আর কাদা ভর্তি, তো ভেতরে অতটা থাকা বেশিক্ষণ থাকিনি, রাস্তায় চলে এসেছি। আর প্রত্যেকটা গাড়িতে দুর্গাকে তুলছে, আর কোনোটা তোলা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়বে যখন তখন, সেই জন্য প্লাস্টিক দিয়ে মুড়ে দিয়েছে। অনেক ঠাকুর দেখা যাচ্ছে, এর মধ্যে কয়েকটা ঠাকুর খুব সুন্দর, মূর্তিগুলো এত সুন্দর, খুব মিষ্টি দেখতে দুর্গা মাকে। যাই হোক, খুব ভালো লাগছিলো। কুমোরটুলিতে ঠাকুর এরমভাবে নিয়ে যায়, এটা প্রথম দেখা হলো।
তারপর আর একটা জায়গায় চলে এসেছি হাঁটতে হাঁটতে। এটা বাগবাজারের ঠাকুর। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, মনে হয় হাওয়া মহলের মতো করেছিল। তো এখানে দুর্গা ঠাকুরটা খুব সুন্দর, মানে মাথার মুকুটটা এত বড়, বেশ ভালো লাগছিল। আমি সবসময় দেখি ঝাড়বাতি, প্যান্ডেলের ওপর কত বড় ঝাড়বাতি দেওয়া আছে, আমার খুব ভালো লাগে। আর খুব গরমও পড়েছে আজকে, আর ঘামছি, রোদের নেই, কিন্তু রোদটা নেই, বৃষ্টি হয়েছে, গরমও খুব পড়ছে। আর তার ফাঁকে একটুখানি মানে খিদেও পেয়ে গেছে, তখন পাস্তাটা বার করে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। এটা বেশ ভালো, কোথাও গেলে খাওয়া দাওয়া নাহলে চিন্তা থাকে কী খাবো, বাইরে খাওয়া যেহেতু খেতে পারবো না, তো এই খাবার করে নেওয়া যায়। প্রভুজি যখনই কোথাও যাবে এরকমই বলে খাবার করে নিয়েই চলো, নইলে বাচ্চাদের খিদে খিদে করবে, তখন এটা ওটা কিনে কিনে তখন খাওয়াতে হবে বাইরে হাবি যাবি, তো সেগুলো আবার দেখে দেখে খেতে হয়। তাই একটু গরম লাগছে বলে একটা আইসক্রিম, বাইরে গেলে শুধু ওই আইসক্রিমটাই খেতে পারি, তাছাড়া আর কিছু খেতে পারি না, আর মিষ্টি জাতীয় খাবারগুলো। এই একটা থিম করেছে বিদ্যাসাগর আর রাজা রামমোহনের এই বিধবা বিবাহ আর সতীদাহ প্রথার ব্যাপারে করেছে, এটাও বেশ ভালো লাগছিলো। ওপরে শুধু শাড়ি বাঁধা আছে, ভেতরটা প্রচুর ভিড়। তা দিনের বেলাটা অতটা মানে ঠাকুর দেখে আনন্দ লাগে না, তবুও চেষ্টা করি দিনের বেলাটাই দেখার, কেননা রাত্রিবেলা হলে এগুলো দেখা যায় না, লাইটিং সিস্টেমটা দেখা যায় না দিনের বেলা। ভেতরটা লাইটিং সিস্টেম দেখা যাচ্ছে, কিন্তু বাইরে লাইটিংটা দেখা যায় না। আর ভেতরটা খুব সুন্দর, অনেক বড় সড়ো জায়গা, বেশ ভালোও লাগছিলো দেখতে। তো এই পাও খুব ব্যথা হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে রাতও হয়ে গেছিলো, একটা ট্রেন মিস হয়ে গেছে শিয়ালদা থেকে, পরের ট্রেনটা এসেছি। আর এত পা ব্যথা হয়েছে বলার নয়, সারাক্ষণ শুধু হেঁটেছি ঘন্টার পর ঘন্টা। আর হেঁটে হেঁটে ঠাকুর দেখার অভ্যাসটা চলে গেছে। তাই যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।